সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াদা সালাতু আসসালাম আল্লাহ নবী আবাদ আম্মাবাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তার ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি ও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক এবং চিকিৎসা বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র। এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে নারী এবং পুরুষের গোপন রোগ সহ যে সকল রোগের চিকিৎসা করা হয়ে থাকে তার মধ্যে অন্যতম চর্ম, যৌন, হাঁপানি, অর্শ, গ্যাস, পাইলস, ভগন্দর, ফিস্টুলা এবং শ্বাসকষ্ট, জন্ডিস, ডায়াবেটিস, প্রাকৃতিক ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে যে সকল ইউনানি আয়ুর্বেদিক ঔষধ প্রস্তুত করা হয়, ভালো ভালো কোম্পানি থেকে সংগ্রহ করে নিয়ন্ত্রণ রাখার ব্যবস্থা ডায়াবেটিস এবং যৌন সমস্যার স্থায়ী সমাধান। তাছাড়া কফ, কাশ, ঠান্ডা, অ্যাজমা, শ্বাসকষ্ট, হাতে পায়ে জ্বালা পোড়া, প্রস্রাবে জ্বালা পোড়া, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন, প্রস্রাবের রাস্তায় কিটকিট কিটকিট করে কামড়ানো এবং দাউদ, একজিমা, চর্মরোগ দূর করার স্থায়ী ব্যবস্থা। যাদের পায়খানা কষা পাঁচ দিন, সাত দিন, দশ দিন হয় পায়খানা হয় না, তাদের জন্য ঔষধ আছে ট্যাবলেট ল্যাক্সাভিন এবং পাশাপাশি কিছু সিরাপ প্রয়োগ করলে, সেবন করলে পায়খানা ক্লিয়ার হবে। এবং যাদের পুরাতন কাশি, কাশতে কাশতে বুক ব্যথা হয়ে যায়, তাদের ক্ষেত্রে অ্যাক্রোবাস সিরাপ, পাশাপাশি চ্যবনপ্রাশ হালুয়া আছে। যদি শ্বাসকষ্ট থাকে তাহলে শ্বাসকষ্টের ওষুধ পাশাপাশি দিলে সুফল আসে ইনশাল্লাহ। তাছাড়া জন্ডিসের সমস্যা, লিভারের সমস্যা বা এসবিএস এর সমস্যা, এক্ষেত্রে অ্যালকোহলি সিরাপ এবং দিনার অথবা এসিকিউর সিরাপ, এই তিনটি ঔষধ একত্রে একটি রোগীকে দিলে তার জন্ডিসের সমস্যা আল্লাহর রহমতে সেরে যায়।
এবং মহিলাদের যে সাদা স্রাবের সমস্যা আছে তা স্থায়ী সমাধানের ব্যবস্থা দেওয়া হয় আয়ুর্বেদিক ঔষধের মাধ্যমে। তাছাড়া যাদের বৃদ্ধ মা বাবা আছে, স্বাস্থ্যের দরকার নেই, শরীর দুর্বল এবং শুধু হালকা স্বাভাবিক রুচি হলেই হয়, তাদের ক্ষেত্রে ঔষধের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। এবং স্বপ্নদোষের অতিরিক্ত স্বপ্নদোষের ক্ষেত্রে ঔষধের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। এই বলেই আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।